চট্টগ্রাম বন্দরের লালদিয়ার চরে ৮০০ মিলিয়ন ডলার বিনিয়োগ করবে নেদারল্যান্ডসের কোম্পানি এপি মুলার মার্কস। এমনটাই জানিয়েছেন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান Ashik Chowdhury. সকালে বন্দরের লালদিয়া চর পরিদর্শন করেন তিনি। এ সময় তিনি বলেছেন যে বাংলাদেশকে ম্যানুফ্যাকচারিং হাব করাই সরকারের লক্ষ্য। লালদিয়ায় গ্রিন পোর্ট হবে, এখানে বিনিয়োগে আনতে সরকার যথেষ্ট আন্তরিক। বিদেশি বিনিয়োগের মাধ্যমে কর্মসংস্থান বৃদ্ধির পাশাপাশি বন্দরের সক্ষমতা বৃদ্ধি পাবে, এমনটাই জানিয়েছেন বিডা চেয়ারম্যান। এ সময় প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম সহ অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
একটা প্রজেক্টে যদি আমাদের ৮০০ মিলিয়ন ডলারের এফডিআই আসে এবং এপিএম এর মতো একটা ভালো কোম্পানি থেকে, সেটা আমাদের দেশের ইকোনমির জন্য এবং ওভারঅল আমাদের ফাইন্যান্সিয়াল হেলথের জন্য is very very crucial. তারা গ্রিন পোর্টের কনসেপ্ট নিয়ে আসবে বাংলাদেশে এবং আমাদের আশা হচ্ছে যে এর মাধ্যমে অনেক মানুষের কর্মসংস্থান হবে।
এ বিষয়ে একটু বিস্তারিত তথ্য আমরা জেনে নিতে চাই আমাদের সহকর্মীর কাছ থেকে। চট্টগ্রাম থেকে এই মুহূর্তে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী শহীদুল সুমন। সুমন, বিডা চেয়ারম্যান তো আসলে বন্দর পরিদর্শন করেছেন, এই সময় তিনি আর কি কি বক্তব্য রেখেছেন একটু জানতে চাই আপনার মাধ্যমে। সুমন, আপনি নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আমাকে?
পরিদর্শন হচ্ছে। এর আগে লালদিয়া চর এবং বে টার্মিনাল পরিদর্শন শেষে এই মুহূর্তে কিন্তু আসলে বিডা চেয়ারম্যান এবং প্রধান উপদেষ্টা যিনি প্রেস সচিব রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে এনসিটি জেটিতে আসলে এসেছেন। তারা এখানে পরিদর্শন করছেন এবং বন্দর সংশ্লিষ্ট যেসব কর্মকর্তা রয়েছেন তাদের সাথে কথা বলছেন। মূলত বন্দরের সক্ষমতা এবং এখানে বিনিয়োগ বৃদ্ধি বিদেশির এইসব বিষয়ে আসলে মূলত পরিদর্শনে এসেছেন এবং সেই হিসেব মতে আমরা বন্দর চেয়ারম্যান কিংবা বন্দর কর্তৃপক্ষের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন তাদের সাথে আসলে কথা বলছেন এখানে বিডা চেয়ারম্যান এবং প্রধান উপদেষ্টার প্রেস সচিব। সব মিলিয়ে তার আগে তারা কিন্তু বে টার্মিনাল এবং লালদিয়া চর এটি বন্দরের একটি আসলে প্রক্রিয়াধীন রয়েছে, নির্মাণাধীন রয়েছে, যেটি সেখানে আসলে পরিদর্শন করেছেন এবং সেই জায়গাগুলোতে আসলে তারা গিয়ে প্রথমেই আসলে যেহেতু বিডা চেয়ারম্যান এবং শফিকুল আলম প্রধান উপদেষ্টার প্রেস সচিব তারা কিন্তু লালদিয়া চরে গিয়েছেন এবং সেখানে তারা পরিদর্শন করে সেখানে ৮০০ মিলিয়ন ডলার বিদেশি বিনিয়োগের কথা আসলে বলেছেন। সেইখানে বিদেশি বিনিয়োগের পাশাপাশি কর্মসংস্থানের কথা বলেছেন। পরবর্তীতে বে টার্মিনাল পরিদর্শন করে সেখানে শুধুমাত্র বিদেশি বিনিয়োগে আসলে 2 বিলিয়ন ডলারের বিদেশি বিনিয়োগের কথা বলেছেন এবং সেই সাথে সেখানে সরাসরি 25,000 মানুষের কর্মসংস্থানের পাশাপাশি সেখানে প্রায় 1 লক্ষাধিক মানুষের কর্মসংস্থানের কথা বলেছেন। আপনারা দেখছেন তিনি কিন্তু আসলে এনসিটি পরিদর্শন করছেন, হয়তো অল্প কিছুক্ষণ পরেই তারা আসলে ব্রিফ করবেন এবং আমরা যতটুকু জানি রেডিসন ব্লু তে আসলে তারা ব্যবসায়ীদের সাথে মত বিনিময় করবেন।
সুমন, আরেকটি বিষয় আসলে খুব ছোট্ট করে জানতে চাই যে তার চট্টগ্রামের সফর সূচি সম্পর্কে একটু জানাবেন।
সফরসূচির মধ্যে রয়েছে আসলে তারা কিছুক্ষণ পরেই রেডিসন ব্লুতে গিয়ে ব্যবসায়ীদের সাথে মত বিনিময় করবেন এবং তারপরে আর কোনো ধরনের কর্মসূচির কথা আমাদেরকে বলেনি। তবে সবশেষে বিকেল 4টায় সংবাদ সম্মেলনের মাধ্যমে আজকের যে পরিকল্পনা কিংবা যেই তারা যেই কারণে আসলে এখানে এসেছেন কিংবা কি ধরনের পরিকল্পনা তারা এখান থেকে বন্দর কর্তৃপক্ষ কিংবা নানা ব্যবসায়ীর সাথে করে সেই বিষয়গুলো আসলে তুলে ধরার জন্য বিকেল 4টায় একটি সংবাদ সম্মেলন করবো। হয়তো সেই সংবাদ সম্মেলন থেকে আমরা আসলে বিস্তারিত সব বিষয়ে জানতে পারবো। তবে এখন যেই বিষয়টি আসলে তারা বিদেশি বিনিয়োগের কথা বলছেন, সেই সাথে বিদেশি বিনিয়োগের ফলে যে কর্মসংস্থান বৃদ্ধির কথা বলছেন, মূলত বলছেন যে তারা এই যে বন্দরকে কেন্দ্র করে যে চট্টগ্রামের বা সারা দেশের যে অর্থনীতি সেটি আরো আসলে চাঙ্গা করা কিভাবে যায় সেই বিষয়গুলো বলছেন এবং বন্দরকে আরো কিভাবে গতিশীল করা যায় সেই বিশ্বের স্বনামধন্য এবং বড় বড় যেই অপারেটর রয়েছে সেগুলো নিয়োগের মাধ্যমে কিভাবে বন্দরকে আরো গতিশীল করা যায় সেই বিষয়গুলো নিয়ে আসলে তারা মূলত এখানে কথা বলছেন।
আজ সারাদিন ধরেই আসলে তার বেশ কিছু কর্মসূচি থাকছে। অনেক ধন্যবাদ আপনাকে সুমন।